নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, পটল আলু পোস্ত। তো এভাবে যদি পটল আলু পোস্ত বানানো হয় তাহলে কিন্তু ভীষণই সুস্বাদু হয় খেতে। তো বন্ধুরা, অবশ্যই এভাবে ট্রাই করার অনুরোধ রইল। প্রথমেই আমি 5-7টা পটলকে দুফালি করে কেটে উপর থেকে খোসাটা আঁচড়ে একটু খোসা রেখে আর একটু ছুলে ফেলেছি, আর লম্বা লম্বা করে আমি দুটো মাঝারি সাইজের আলুকে কেটে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে লো ফ্লেমে এবারে আমি দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রাখা পটলের টুকরো। এবারে মিডিয়াম ফ্লেমে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পটলগুলোকে হালকা করে নেড়ে চেড়ে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এই গরমের দিনে এরকম যদি পটল আলু পোস্তের একটা রেসিপি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না, আর পোস্ত আমাদের শরীরকেও ঠান্ডা রাখে। তো পটল ভেজে আমি তুলে নিয়েছি। এবারে সেই তেলেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। এবার লো ফ্লেমে 2 সেকেন্ড সময় ধরে আমি ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুর টুকরো। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা হলে বেশ ভালো সেদ্ধ হবে। তো ভালো করে আমি সময় নিয়ে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভাজছি। তো ভাজতে ভাজতে আলুগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যখন হালকা লালচে হয়ে যাবে আমি ঢাকা চাপা দিয়ে হতে দেব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আলুগুলো কিন্তু ভাজার সঙ্গে সঙ্গে বেশ নরম হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি
যে তুলে রাখা পটলের টুকরোগুলো। পটলের টুকরোগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। আমি এখানে 2 চামচ পোস্ত আর 4টে কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছিলাম। পোস্ত বাটাটা দিয়ে যে পাত্রে পোস্ত বাটাটা ছিল সে পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে আমি পোস্তর সঙ্গে আলু আর পটলকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে আলু আর পটলের সঙ্গে পোস্তটা কষিয়ে নেব।
নাড়তে চাড়তে যখন আলু আর পটল পোস্তর সঙ্গে ভালো করে কষানো হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এটা পোস্তর রেসিপি, সেজন্য জলের পরিমাণটা কিন্তু বেশি দেব না। এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা হয়, মাখা মাখা রাখলে খেতে খুব ভালো লাগে। তো গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গেও তোমরা পরিবেশন করতে পারো এই রেসিপি। তো ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলটা ফুটতে দেব ফ্লেমটাকে হাই করে দিয়ে। হাই ফ্লেমে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে এলে আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে আলু আর পটলগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আলু আর পটল একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে জলের পরিমাণটা আমি অনেকটা কম দিয়েছি। দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো একটু চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়। এবারে আমি হাই ফ্লেমে 2 মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে ঝোলের পরিমাণটা আর একটু কমে আসে। একদম শুকনো শুকনোও কিন্তু খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা হলেই আলু পটলের এই পোস্তের রেসিপিটা খেতে অসাধারণ হয়। তো সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলে এই রেসিপিটার স্বাদ আরও বাড়িয়ে দেবে। কাঁচা সর্ষের তেল দিয়ে এবারে আমি নামিয়ে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খেতে কিন্তু অপূর্ব হবে। তো বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।